বন্ধুরা, কখনো কি কল্পনা করে দেখেছেন যে আমাদের মোবাইল ফোনের চার্জার সবসময় সাদা এবং কালো রঙের কেন আসে? কেন লাল, হলুদ, নীল রঙের আসে না? আর যদি আপনি ভুল করে ফেভিকুইক আপনার চোখে দিয়ে ফেলেন তাহলে কি হবে? আর যদি আপনি সম্পূর্ণ খাবার পানি ছেড়ে দেন তাহলে মৃত্যু আসার আগে আপনার শরীরে কি কি পরিবর্তন হবে তা কি আপনারা জানেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এরকমই সকল চমকপ্রদ তথ্য জানাতে থাকবো, তাই অনুরোধ থাকবে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা করে দিন। কখনো কি ভেবে দেখেছেন যে সমস্ত চার্জার শেষ পর্যন্ত কালো এবং সাদা রঙের বানানো হয়, কিন্তু কেন? লাল, হলুদ, সবুজ রং কি দোষ করেছে? সেই রঙের চার্জার কেন তৈরি করা হয় না? আসলে এর কারণ আকর্ষণীয় বা ব্যবহারিক উভয়ই। প্রথমত, কালো এবং সাদা রং পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং সর্বজনীন বলে মনে করা হয়। এটি সব জায়গায় মানানসই হয়, বাড়ি হোক বা অফিস, এবং অন্যান্য ডিভাইসের সাথেও অদ্ভুত লাগে না। অন্যদিকে দ্বিতীয় কারণ হচ্ছে কালো ও সাদা রং গণ উৎপাদনে সস্তা এবং সহজে পরিচালনা করা যায়, যার ফলে কোম্পানির টাকাও বেঁচে যায়। পরবর্তী কারণ হচ্ছে হালকা বা উজ্জ্বল রং দ্রুত নোংরা দেখায় এবং চটকদার রং দ্রুত মলিন হয়ে যায়। কালো এবং সাদা রং দীর্ঘ সময় ধরে নতুন ও পরিষ্কার লাগে এবং কালো রঙে তাপ কিছুটা বেশি শোষিত হয়, তবে আধুনিক চার্জারে এটি তাপমাত্রা নিরাপদ থাকে। অন্যদিকে সাদা রং তাপ প্রতিফলিত করে, যার ফলে চার্জার দীর্ঘস্থায়ী হয়। তাই উভয় রং প্রযুক্তিগতভাবে নিরাপদ এবং টেকসই। এরকমই কোম্পানিগুলো নীল, লাল বা সবুজ চার্জারও বের করেছিল, কিন্তু মানুষ বিভ্রান্ত হয়ে পড়েছিল এবং চাহিদাও কমে গিয়েছিল, ফলে এই চার্জার বন্ধ করতে হয়েছে। কালো ও সাদা রঙের চার্জার তৈরিতে খরচও অনেক কম পড়ে, বাল্কে বিক্রি করলে লাভও বেশি হয়। এ কারণেই পঁচানব্বই পার্সেন্ট চার্জার এই দুই রঙেই বানানো হয়। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে চেয়ারগুলোর পেছনে বা ছিটে ছিদ্র কেন দেওয়া থাকে এবং এই ছিদ্র অযথা থাকে না, বরং এর পেছনে বিজ্ঞান লুকিয়ে রয়েছে? আসলে চেয়ারে ছিদ্র থাকার বেশ কিছু প্রধান কারণ আছে। প্রথম কারণ হচ্ছে, যখন আপনি চেয়ারে দীর্ঘক্ষণ বসেন তখন শরীর থেকে তাপ ও ঘাম বের হয়, কিন্তু ছিদ্র থাকায় বাতাসের ভেতরে যাওয়া আসা করে এবং বসতে আরামদায়ক লাগে। দ্বিতীয় কারণ, যদি পুরো সিট কঠিন হতো তাহলে চেয়ার ভারী এবং দামি হয়ে যেত, কিন্তু কিছু ছিদ্র থাকার কারণে চেয়ার হালকা হয় এবং উপকরণও বাঁচে, যার ফলে কোম্পানির লাভও হয়। আর সবচেয়ে বড় কারণ হলো প্রায়শই চেয়ারগুলো একটার পর আরেকটা স্ট্যাক করে রাখা থাকে। যদি এই ছিদ্র না দেওয়া হতো তাহলে চেয়ারগুলো পরস্পরের সাথে আটকে যেত এবং বের করা কঠিন হতো। ছিদ্র থাকার ফলে ফাঁকা স্থান তৈরি হয় এবং চেয়ার সরানো, ওঠানো, বসানো সহজ হয়। আপনি কি কখনো ভেবেছেন যদি আপনি ভুল করে ফেভিকুইক আপনার চোখে দিয়ে ফেলেন তাহলে কি হবে? আসলে ফেভিকুইক বা যে কোনো ধরনের সুপারগ্লু চোখে দেওয়া খুবই বিপজ্জনক হতে পারে, কারণ ফেভিকুইকে সায়ানো অ্যাক্রিলেট নামের একটি রাসায়নিক থাকে। সায়ানো অ্যাক্রিলেট এমন একটি রাসায়নিক পদার্থ যা ফেভিকুইক বা সুপারগ্লুতে থাকে এবং যা বাতাসে বা জলের সংস্পর্শে আসা মাত্রই শক্ত হয়ে যায়।
যদি এটি আপনার চোখে চলে যায় তবে এটি আপনার চোখের পাতা এবং পলককে আটকে দিতে পারে। তবে আতঙ্কিত হবার কিছু নেই, আপনার চোখ চিরতরে আটকে যাবে না। আসলে আপনার চোখ নিজেই কিছুটা জলীয় তরল তৈরি করে এবং বারবার চোখ খোলা বা বন্ধ হবার গ্লুকে ধীরে ধীরে নরম করতে সাহায্য করে। প্রায়শই এটি কয়েক ঘন্টা বা কয়েকদিনের মধ্যে নিজে থেকেই ভেঙে যায়। তবে ফেভিকুইক চোখে গেলে চোখ লাল হয়ে যেতে পারে, জ্বালা করতে পারে, খুব বেশি জ্বালাপোড়া সংক্রমণের ঝুঁকিও তৈরি করতে পারে এবং কখনো কখনো ডাক্তারের সাহায্য নেওয়া জরুরি হয়ে পড়ে। অর্থাৎ কোনো চোখ বিশেষজ্ঞের চিকিৎসা দেওয়া উচিত। যদি কখনো এমন হয় তবে কখনোই নিজে থেকে জোর করে চোখ খুলতে বা গ্লু সরানোর চেষ্টা করবেন না। সবচেয়ে ভালো হয় তৎক্ষণাৎ হালকা জল দিয়ে ধুয়ে ফেলুন এবং অনতিবিলম্বে দ্রুত ডাক্তার দেখান। বন্ধুরা, যদি কোনো মানুষ খাবার পানি উভয়ই ছেড়ে দেয় তাহলে শেষ পর্যন্ত তার শরীরে কি কি পরিবর্তন হবে, সে কতদিন বেঁচে থাকতে পারবে, চলুন বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে জেনে নেওয়া যাক। প্রথমে কথা বলি পানি ছাড়া আমাদের কি হবে, কারণ আমাদের শরীর প্রায় সত্তর শতাংশ পানি দিয়ে তৈরি এবং পানি ছাড়া সিস্টেম দ্রুত নিষ্ক্রিয় হয়ে পড়তে শুরু করে। প্রথম দিন থেকেই গলা শুকিয়ে যেতে শুরু করবে, প্রস্রাব কমে যাবে এবং আপনি নিজেকে কিছুটা ক্লান্ত বোধ করবেন। তৃতীয় দিনের মধ্যে রক্তচাপ কমতে শুরু করবে এবং শরীর ঠান্ডা হয়ে যেতে লাগবে। যদি তারপরও পানি না মেলে তবে বেশিরভাগ মানুষ তিন থেকে পাঁচ দিনের মধ্যেই মারা যেতে পারে। অর্থাৎ পানি না পেলে মৃত্যু খুব দ্রুত আসে। এখন খাবারের কথা বলা যাক। প্রথম এক দুই দিন শরীরের লিভারে জমা গ্লুকোজ ব্যবহার করে। তারপর যখন আমাদের শরীরে এইসব শেষ হয়ে যায় তখন শরীর নিজের চর্বি এবং পেশি ভেঙে শক্তি তৈরি করা শুরু করে দেয়। একেই বলা হয় কেটোসিস। কয়েকদিন পর ক্ষুধা কমে যাবে, তবে দুর্বলতা এবং মাথা ঘোরা বাড়তে থাকবে। এক সপ্তাহ পর থেকে পেশি গলতে যেতে শুরু করবে, রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে পড়বে এবং যদি এই অবস্থা মাসের পর মাস চলে তবে হৃদযন্ত্র, কিডনি এবং লিভারের মতো অঙ্গ বিকল হতে শুরু করবে। অর্থাৎ শরীর নিজেই নিজেকে খাওয়া শুরু করে দেবে এবং শেষে হবে মৃত্যু। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আপনার মোবাইল কভার সর্বদা সাদা বর্ণের কেন তৈরি করা হয়, অর্থাৎ স্বচ্ছ কেন বানানো হয়, আর মাত্র কয়েক মাসেই এটি হলুদ হয়ে যায় কেন? আসলে এর কারণ খুবই সহজ এবং ব্যবহারিক। প্রথমত, স্বচ্ছ হবার কারণ হচ্ছে মানুষ তাদের ফোনের আসল রং এবং ডিজাইন যেন খুব সুন্দরভাবে উপভোগ করতে পারে, তাই কোম্পানিগুলো স্বচ্ছ কভার তৈরি করে এবং এই স্বচ্ছ কভার যে কোনো রং বা স্টাইলের ফোনের সাথে সহজেই মিলে যায় এবং ফোনটি ভারীও দেখায় না। এখন কথা হচ্ছে, স্বচ্ছ কভার মাত্র কয়েকদিন ব্যবহার করলে, অর্থাৎ কয়েক মাস ব্যবহার করলেই সেটা হলুদ হয়ে যায় কেন? আসলে বেশিরভাগ স্বচ্ছ কভারে টিপিইউন বা সিলিকন ভিত্তিক প্লাস্টিক দিয়ে তৈরি করা হয় এবং সময়ের সাথে সাথে এই স্বচ্ছ প্লাস্টিকের কভার সূর্যালোক, ইউভি রশ্মি, বাতাস, ধুলো এবং হাতের তেল এবং ঘামের সংস্পর্শে এসে ধীরে ধীরে পরিবর্তন হওয়া শুরু করে। এই প্রক্রিয়াকে বলা হয় অক্সিডেশন এবং এই কারণেই স্বচ্ছ কভার ধীরে ধীরে হলুদ হয়ে যায়।
যদি কভারের গুণগত মান দুর্বল হয় তাহলে কভার আরও দ্রুত হলুদ হয়ে যায়। তো বন্ধুরা, এটি ছিল আজকের অসাধারণ কিছু তথ্য। এগুলো দেখে আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও ভিডিওটি একটু শর্ট হয়ে গেছে, তবুও আপনাদের জানাবেন যে আজকে আপনারা নতুন কি কি জানতে পারলেন। আর এখনও যারা চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে দেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ আপনারা প্রতিদিনই পেতে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।